বয়স কোনো বিষয় না, জাস্ট একটা সংখ্যা মাত্র। স্ক্রিনের পর্দায় যাকে দেখতে পাচ্ছেন আমাদেরই প্রিয় সবুজ ভাই। বয়স পঁয়তাল্লিশ হলেও এখনো কিন্তু তিনি ক্রিকেটের মায়া ছাড়তে পারেনি। একটা টাগরা যুবকের মতো এখনো কিন্তু তিনি মাঠে লড়ে যাচ্ছেন। শুধু সবুজ ভাই নয়, তার আপন ছোট ভাই সোহেল ভাইও কিন্তু তার টিমের সঙ্গী। দুই ভাই মিলে এখনো ক্রিকেট খেলাটা কিন্তু বন্ধুর মতো চালিয়ে যাচ্ছেন। তাই আজকে শুনবো এই দুই ভাইয়ের গল্প।
এই বয়সটাতে এখনো আপনার ক্রিকেটের প্রতি এত ঝোঁকটা কেন?
অ্যাকচুয়ালি আমি ক্রিকেট খেলি উনিশশো তিরানব্বই সাল থেকে। আমি ক্রিকেটের সাথে জড়িত। আমার বর্তমান বয়স হলো পঁয়তাল্লিশ, ছিচল্লিশ রানিং চলতেছে। ক্রিকেটটা খুব ভালোবাসি, এটা আবেগের জায়গা, এটা তো বললে শেষ করা যাবে না।
আহ, আপনি একা না, আপনার সাথে কিন্তু এই যে ভাই আছে, আপনার আপন ভাই, দুই ভাই কিন্তু মানে একই সাথে একটা টিম গুছিয়ে খেলতেছেন।
আমার ছোট ভাই, আপন ছোট ভাই।
এই বিষয়টা নিয়ে একটু বলবেন আপনি।
আসলে ও এজ লেভেলে আমাদের গাজীপুরে খেলছে।
আচ্ছা।
তো ক্রিকেট বলে ও ক্যাপ্টেন ছিল। তা ওর খেলা মানে আমাদের এখানে আমি না আপনি সবাই পছন্দ করে, এবং ও খেলাটা পছন্দ করে বিধায় আমি ওর সাথে সাথে আছি, সবসময় থাকি, থাকার চেষ্টা করি।
আচ্ছা, আমি একটু সোহেল ভাইয়ের কাছে আসি যে আপনার ভাই এই বয়সে এখনো ক্রিকেট খেলার মধ্যে আছে, ভাইয়ের উদ্দেশ্যে কি বলবেন?
উম, ভাই সাপোর্ট দেয় দেখে আমি খেলতে পারি। আসলে বড় ভাই তো, তো আমাকে ভালোবাসে বিধায় উনি কি খেলাটাও ভালোবাসে।
এখনো দেখতেছি যে আপনিও আছেন, আপনার ভাইও আছে, আপনার ভাই সম্ভবত টিমের মধ্যে ক্যাপ্টেন্সির দায়িত্বটা করে।
হ্যাঁ,
আজকে যেভাবে
অ- অনেক অনেক টিমে মানে ও করে অনেক, মানে ক্যাপ্টেন্সি বেশিরভাগই ওরই দিয়ে রাখি আমি, যেহেতু ছোট ওর ভালোবাসি বিধায় ওরও দিয়ে রাখি, তুমি করো সবকিছু, ওর কথা মতো আমি চলি।
অনেক অনেক সময় উনিও করে, মানে
এরকম ভাই জানি সবার হয়। এরকম ভাই যদি সবার হয় তাহলে সবাই মানে সাপোর্ট পাবে আর কি। জুনিয়ররা যারা আছে তারা সাপোর্ট পাবে যে হ্যাঁ, আমার একটা বড় ভাই আছে, আমার সাপোর্ট করে আমি খেলতে পারতেছি, আমি অন্যদিকে যাইতে পারতেছি না, আমি খারাপ দিকে এ, সময় দিতে পারতেছি না, আমি খেলাধুলায় সময় দিতেছি।
হুম।
তাহলে এরকম ভাই যদি সবার থাকে তাহলে সবাই ভালো হবে, খারাপ দিকে চলে যাবে না। আমি চাই যে এরকম ভাই সবার হোক।
আচ্ছা। আচ্ছা।
গাজীপুরে বর্তমানে ট্যাপ টেনিসে টপ ক্লাস প্লেয়ার আছে, যারা সারা বাংলাদেশকে মানে গাজীপুরকে প্রেজেন্ট করতেছে সারা বাংলাদেশের মাঝে। আমাদের ট্যাপ টেনিসে যে কটা প্লেয়ার স্টার দেখবেন আপনি, একবারে মনে হয় যে গুলটি সহ যদি ধরি আবার দশ জন প্লেয়ার আছে, পুরা গাজীপুর পুরা বাংলাদেশ খেলতেছে। আর ট্যাপ বল বিপিএল হয়ে গেছে, এই যে এনে আপনার হলো আপনার জিপিএল হচ্ছে, আবার নেক্সট টাইমে যে একটা আরেকটা বিপিএল হবে।
জিপিএল, বিপিএল হবে
গাজীপুরে এখন ট্যাপ টেনিস প্লেয়ারে মানে ধরতে গেলে ক্রিকেটের থেকে কম জনপ্রিয়তা না, মানে ক্রিকেট বলে যারা খেলছে মানে জাতীয় দলে বা এজ লেভেলে, তারপরে যদি কোনো জনপ্রিয়তা থাকে তাহলে ট্যাপ টেনিস গাজীপুরে।
এজ লেভেলে, হ্যাঁ, ডিভিশনে যারা খেলতেছে।
অ্যাকচুয়ালি আমি অত বড় সড়ো খেলা টুর্নামেন্ট ধরি না, কারণ এটা ধরতে গেলে সময় দিতে হয়। আর আমরা তো ধরেন ব্যবসা বাণিজ্য করি, পাশাপাশি একটু খেলি, তা আমরা ওরকম নিয়ে আসি যে ছোটখাটো টুর্নামেন্ট হলে আমরা খেলি। এই।
আচ্ছা ভাই, ধন্যবাদ।